ভাত দিনেকার ভাত ছিল, সে ভাত কটা আমি কী করব সেটা একটু দেখুন। সবাই ভাতটা হয়তো মেরে যাবে বলে ফেলে দেয়, কিংবা কুকুরকে দিয়ে দেয়, কিংবা যাই হোক করে একটা কিছু। আমি দেখছি ভাতটা দিয়ে কী করা যায়, ওই জন্য আমি এতে নিয়ে নিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এতে আমি একটু জিরে দিয়ে দিয়েছিলাম, দিয়ে লঙ্কা, জিরে, কারি পাতা সব দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটা ডিম ভেঙে দিলাম। আমি হঠাৎ দেখাতে লাগলাম, হ্যাঁ, ওই জন্য আমি যেগুলো দেওয়া সেগুলো আমি দেখাতে পারিনি, তাই জন্য সিস্টেম হঠাৎ দেখাতে দেখাতে মনে করলাম যে তাহলে ভিডিওটা যেখানে করছি গরম গরম করে দিচ্ছি সেখানে আমি দেখিয়েই দিই, ওই জন্য বন্ধুরা আমি এটা সঙ্গে সঙ্গে দেখাতে লাগলাম। এরপর আমি লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম, একটু সোয়া সস দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু সস দিলাম। দেখাবো বলে আমি করতে লাগিনি, তারপর হঠাৎ মনে হলো আমি একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই, যদি একটু সবার তো বাড়িতে থাকে, যদি একটু হেল্প হয়, ওই জন্য আমি বললাম যে দেখি একটু করে দেখাই। এই ভাতগুলো আমি দিয়ে দেবো। আমি দুটো ডিম দিয়েছিলাম, তোমরা চাইলে আরও দুটো একটা যেরকম ভাত সেরকম দিতে পারো। যারা ডিম খেতে ভালোবাসে তারা দুটো তিনটেও দিতে পারো। আমি দুটো ডিম দিয়ে করছি। দেখো বন্ধুরা, ভাতটা দেখতেও ভালো লাগছে, আশা করি খেতেও ভালো লাগবে। আমরা এটা প্রায় দিনই যদি থাকে দিনেকার ভাত, তাহলে আমরা এটা করে দেখাই। দিয়ে আস্তে আস্তে সব মিক্সড করে নিই, তো যাবে না। একটুখানি আমি মানে ভাজা মশলার মতন দিয়ে দিলাম, দেবো তাহলে ফ্লেভারটা ভালো আসবে। একটু ঘি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, কালো হয়ে গেছে, জমে গেছে, দিয়ে তলায় বসে গেছে। মানে তলায় সে যে ঘিয়ের মতন থাকে না, সেই মানে কালো ইয়ে, নতুন ঘিটা করেছিলাম তো, কেনাই বেশি খায়, কিন্তু আমি বাড়িতে করলাম একদিন ঘি, তলায় বসে গেছে সেটা দারুণ কিন্তু সেন্ট উঠছে বন্ধুরা। একবার সবাই ট্রাই করে দেখবে, খেতে হেভি লাগবে। তাহলে বন্ধুরা, আরও নতুন নতুন রেসিপি জানতে আমার পেজটিকে ফলো করে দিতে হবে ও একটু লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইব করে দেবা। আর এইটা করলাম, কারা কারা খাবে চলে এসো এবং কমেন্টে জানিও কেমন লাগলো, কীরকম কী হলো, সব কিছু যেন কমেন্টে জানাবা, লজ্জা করবা না।